আমি এখন পুরো হিরো শোরুমে এখন পুরো চলে এসেছি। এখানে আমি একটু এদেরকে একটু দেখাবো যে একটা প্রবলেমটা হয়েছে। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু হিরো শোরুমে। বাইকের একটা প্রবলেম হয়েছে, কী প্রবলেম তোমরা দেখলে তোমরাই বলবে, তার জন্য একটু ভিডিওটা পুরো ওয়াচ করো। আর এখানে দেখো, দেখেছো, মানে হট করে ঘুরিয়ে দেবে, আর কিছু কাজ নেই। এবার লাগলে তোমার যাবে, যা যাওয়ার তোমার যাবে, এদের কিছু হবে না। আমি এখন আছি পুরো রথতলা গেটে, আর এই গেট সবসময়ই পড়া থাকে, তা প্রচণ্ড ভিড়ও হয়, তোমরা সবাই জানো। যারা রানাঘাটে বাড়ি তারা অবশ্যই জানো যে এই গেট কেমন জ্যাম হয়। তা এখানে মেন ব্যাপারটা হচ্ছে আমি শোরুমে যাচ্ছি, কি হয়েছে তোমরা একটু ভাবতে পারো যে কি হয়েছে, আমি সেটা বলছি, সবই দেখতে পারবে। তার জন্য ভিডিওটা একটু জাস্ট ওয়েট করতে হবে, মানে পুরো দেখো, তাহলে তোমরা বুঝে যাবে যে কেন আমি বাইকটা নিয়ে আমি শোরুমে যাচ্ছি। তাই আমি দেখো সত্যি বলতে রোববারে একটা দিন আমি টাইম পাই, ওই টাইমের মধ্যে আমার বিভিন্ন কাজ করতে হয়। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব বলে আমি ভিডিওটা করছি। আর যেহেতু আমি শোরুমে যাচ্ছি, ওখানে কী করতে যাচ্ছি তোমরা সবই জানতে পারবে। সত্যি বলতে আমার যেই গাড়িটা, এই গাড়িটা যে আমি যেটুকু মডিফাই করেছি, আমি রানাঘাটে আজ পর্যন্ত এক্সট্রিমের যেই মডিফাই ভার্সান আছে, মানে অনেকে মডিফাই করে, যেমন আমি করেছি, এরম মডিফাই কেউ করেনি, আমি এক্সট্রিমে দেখিনি খুব একটা, মানে আমার বিশেষ করে রানাঘাটে বলো আশেপাশ দিয়ে আমি কোনো কিছু দেখিনি। গাড়ি সবসময় লিমিট বুঝে চালানো দরকার, কোথায় কেমনভাবে চালাবে অবশ্যই জানা দরকার। আর আমি বলছি তার মানে আমি খুব বড় rider বা এমন কিছু সেটা বলছি না, কারণ লোকালে আমাকে একজন বলেছে যে লোকালে খুব বেশি হলে তিরিশ চল্লিশ, মানে এর থেকে বেশি না। লোকাল বলতে কেমন, ধরো এই রাস্তা আর এই গলি টলিতে তুমি ধরো বা বাজার সামনে থাকলে সে কুড়ি থেকে পঁচিশ আস্তে চালাও, কারণ হুট করে কে সামনে থেকে চলে আসবে কিছু বলা যাবে না তখন। আমি এখন আছি দক্ষিণ পাড়ার কিছুটা আগে, আর এদিকে টোটো হচ্ছে, ওখানেই প্যাসেঞ্জার নামাবে, ওখানেই মানে প্যাসেঞ্জার তুলবে, মানে এরা হচ্ছে ভালোই আছে, মানে হুটহাট করে দাঁড়িয়ে যাবে। তা আমি এখন পুরো যাচ্ছি, হ্যাঁ, এখান দিয়ে পুরো আমি মিশন গেট হয়ে আমি পুরো যাব হচ্ছে হিরো শোরুমে। তো ওখানে যাচ্ছি কী কারণে বলবো, তোমরা আমি ওখানে যাই তোমরা দেখতেই পারবে যে আমি কী কারণে গেছি, মানে ওখানে যাচ্ছি। তা চলো দেখো, এটা হচ্ছে বাস স্ট্যান্ড ডান দিকে, আর বাঁদিকে হচ্ছে কলেজ। তা যারা যারা রানাঘাট কলেজে পড়ো তারা তো অবশ্যই জানো। আর আমি এই রাস্তা হয়ে আমি সোজা হচ্ছে বেরিয়ে যাব আমি যেখানে যেতে চাইছি। অনেক কিছুর প্ল্যান ভেবে রেখেছি যে সামনে একটু রাইডে যাব। একটা মানে সত্যি বলতে একটা ডেট ফিক্স করতে হবে। যারা যারা যাবে তারা আমাকে একটু জানিও। আর আমি এখনও কিছু ওইসব ভাবিনি যে একটু সামনে একটু রাইডে বেরোবো। তো আমি এখানে সত্যি বলতে কোথায় যাব বা মানে এখন যদি গ্রুপ থাকে, গ্রুপ গেলে বেশ মজাই হবে আলাদা। আমি এখন আছি বলতে গেলে মিশন গেট। আর এই মিশন গেটের ব্যাপারে তোমরা দেখতে পারবে, আমি একটু আগে বলছিলাম যে আমি চল রাইডে, তা এই জায়গায় তোমরা একটু ফিল পাবে। ধরো পাহাড়ি এলাকার যে পাহাড়ি যেসব রাস্তা হয় না, দেখো এখানে তোমরা বুঝতেই পারছো। দেখো এখানে মানে খুব সাবধানে চালাতে হয়, মানে এমন অবস্থা হয়েছে এই গেটের, মানে তা তোমরা দেখলেই। তা এখানে একটা ছোট একটা ট্যুর হয়ে গেল সত্যি বলতে, কারণ এটাও তো বলতে গেলে একটা মানে ভাঙাচোরা রাস্তার একটা অভিজ্ঞতা, যে পাহাড়ি এলাকায় যেরকম হয় আর কি। তা এখান দিয়ে আমি এখন সোজা হয়ে সামনে হিরো শোরুম, ওখানে আমি পুরো চলে যাচ্ছি। আর তোমরা একটু দেখলে যে আমি একটু পাহাড়ি এলাকায় মানে একটু সামান্য একটু মানে ট্যুর করে এলাম, মানে কেমন ট্যুর তোমরা দেখলেই যে জাস্ট ওইটুকুই। আর তোমরা যেখানেই যাও না কেন হেলমেটটা একটু পরো। আর এখন এখানে অনেকে বলবে যে হ্যাঁ আমি তো এখান থেকে বাড়ির পাশেই যাচ্ছি, তো হেলমেট পরবো কেন? দেখো আমি লোকালের ব্যাপারটা বলছি না, যেখানে তুমি জোরে চালাবে, মানে ধরো মেন রোড বলো বা কোনো রাস্তায় তুমি জোরে চালালে তখন হচ্ছে হেলমেটটা লাগে, তোমার সেফটি আগে ওটা অনেকটা মেকআপ হয়ে যায় যদি বাই চান্স কিছু হয়ে যায় তো। তা আমি এখন চলে এসেছি পুরো হিরো শোরুমে। আমি এখানে আমি যাচ্ছি, আমি প্রবলেমটা বলছি তোমাদেরকে কি হয়েছে, আগে তোমরা দেখো তারপর আমি বলছি। তা আমি এখন পুরো হিরো শোরুমে এখন পুরো চলে এসেছি। এখানে আমি একটু এদেরকে একটু দেখাবো যে একটা প্রবলেমটা হয়েছে। তা দেখো, দেখতে থাকো।
মানে কি প্রবলেম হয়েছে সেটাই বলবো। তা আমি দেখাবো এখানে যে সাইলেন্সার, মানে সাইলেন্সারের মানে যে সাইড দিয়ে একটা জল পড়ছিল। তা আমি এখানে শুনলাম, আগে তোমরা দেখে নাও।
এই, এই জায়গাটা ঠিক
ঠিক এই জায়গা দিয়েই হচ্ছে জলটা পড়ছিল। তা আমি বন্ধুদের কাছেও শুনি, বলছি এটা কোনো ব্যাপার না, এটা আরও ইঞ্জিনটা ভালো থাকে আর এটা জল পড়ে, মানে এটা একটা স্বাভাবিক ব্যাপার। তাও রোববার ছিল, আমি যে এদিকে একটু এসেছিলাম, তাই সার্ভিস সেন্টারে এলাম, এসে একটু কথা বললাম, বলছে কোনো অসুবিধা নেই, তুমি চালাও, কোনো প্রবলেম নেই। তা যাক, মানে একটা শুনে একটা বেশ ভালো লাগলো যে কোনো প্রবলেম নেই।
দেখো আজকের ভিডিওটা জাস্ট এটুকুই ছিল, প্রবলেমটা জাস্ট এটাই হয়েছিল, সেরকম কোনো কিছু না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তাহলে আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো।